Speak up your voice, Sakib. Speak up your voice.
প্রতিবাদ করতে বলায় বক্তার দিকে তেড়ে আসে আমাদের টোকাই আল হাসান।
তুই কি বললি? তুই কি বললি? এই তুই কি বললি?
একজন রেমিটেন্স যোদ্ধাকে সাকিব প্রশ্ন ছুড়ে দেয়, আপনি কি করেছেন দেশের জন্য? উত্তরে সেই ভদ্রলোক বলে, আমি তো আর এমপি না, আমি শুধু পরিবারকে দেখাশোনা করি। তখন সাকিব আল হাসান আবারও জিজ্ঞেস করে, সেটাই তো, ভদ্রলোক কিংবা আমরা, আর আমরাই বা কি করেছি দেশের জন্য?
এক মাস যেতে না যেতেই এবার তার উল্টো চিত্র। গত এক সপ্তাহে রেমিটেন্স প্রবাহ উল্লেখযোগ্য পরিমাণে কমে যেতে দেখা গেছে।
না ভাই, আমরা কিছু করিনি দেশের জন্য। যে দল পঁচিশ বছর পর্যন্ত কোনো ট্রফি জিততে পারে না, সেই দলের খেলা দেখেছি নিজেদের মূল্যবান সময় নষ্ট করে। তাইলে বাংলাদেশ ক্রিকেট টিম পঁচিশ বছর পর্যন্ত কী বাল্লা ফালাইলো?
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
বারবার একটা দল হেরেছে, তাদের জন্য ইমোশন হয়ে চোখের পানি ফেলেছি। তবে এমন অনেক কিছুই রয়েছে যেগুলো আমরা করতে পারি নাই। বারবার খেলার মধ্যে ডাব্বা মারার পরও সাংবাদিকদের উল্টাপাল্টা প্রশ্নের জবাব দিয়ে স্যাভেজ তকমা জিততে পারিনি।
আপনি বলেন কি স্বপ্ন দেখতে চান আপনি কিংবা বাংলাদেশের হয়ে?
সাকিব ভাইয়ের জুয়ার বিজ্ঞাপন দেখেও আমরা জুয়াতে আসক্ত হইনি।
The number one and most trusted.
আমরা দেশ থেকে লক্ষ লক্ষ টাকা বেতন পেয়ে বিদেশে সেটেল হয়ে যেতে পারিনি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ঠিক আছে ভাই, আপনার উপর মহল থেকে অনেক চাপ, মানলাম, বুঝলাম, সবই দেখলাম, কিছু বলার নাই, বললে চাকরি থাকবে না। তো ভাই কিছু যদি বলতেই না পারেন অন্তত চুপ থাকেন। সেগুয়া দগরির মতো এত লাফান কে? মানে সব জায়গায় স্যাভেজগিরি না দেখাইলে হয় না।
এই লোক তো কথা না বলে থাকতেই পারতেছে না।
দেখেন ভাই, সোজা হিসাব, আপনি কোটি কোটি মানুষের আইডল, কোটি কোটি মানুষ আপনাকে ফলো করে, আর এই কোটি কোটি মানুষের মাঝে কোনো ইস্যু যদি আসে আর সেইখানে যদি আপনি চুপ থাকেন, তাহলে এই কোটি কোটি মানুষ আপনাকে কোন লেভেলের বাস দিতে পারে তা ভালোভাবে এখন টের পাচ্ছেন।
সাকিব আল হাসান রে তিনটা লাখ টাকা দিলে তাও যদি তার যে টাকা ইনকামের যে এই ভিতর থেকে যে ত্রাস।
যে মানুষগুলো আপনাকে ভালোবাসে, যে মানুষগুলো আপনাকে ফলো করে, সেই মানুষগুলো দুঃসময়ে পাশে না দাঁড়ালে আইক্যওয়ালা বাস খাবেন, এটা স্বাভাবিক। মানুষ পাচাটা সাকিব আল হাসান বলবে, এটা স্বাভাবিক। মানুষ দালাল বলবে, এটাও স্বাভাবিক। পুরনো গ্যালারি থেকে সব ছবি ডিলিট করে দেবে, এটাও স্বাভাবিক। সবশেষে একটাই কথা বলবো, বাইচা থাকতে জীবনে দেশে আসিস না। পাবলিকের মায়ের কিন্তু খুব ভয়ঙ্কর ভাই। আর ভালোবাসা রইল এই মুগ্ধর প্রতি, যে কিনা দেশের স্বার্থে নিজের জীবনটাই বিলিয়ে দিয়েছে। এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া রইল, আর আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করে এই কামনাই রইল। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।